দর্শক দেখেন, এখানে কত বড় একটা মাকড়সা। এই বড় মাকড়সা কে কে সরাসরি দেখছেন? দেখেন, টিভিতে দেখি না মাকড়সার এত বড় আক্রমণ, আমরা আজকে সরাসরি বাস্তবে দেখতে পাচ্ছি। এই যে আমাদেরকে আক্রমণ করতেছে দর্শক দেখেন, এই মাকড়সা এই যে এই যে এই যে আমাদেরকে আক্রমণ করতেছে, দেখেন আপনারা কিভাবে আক্রমণ করে। এই যে দেখেন, সরাসরি দেখতে পারতেছেন আপনারা, দেখেন কিভাবে আক্রমণ করে। হ্যাঁ, আপনারা দেখেন টিভিতে সরাসরি, এখন দেখবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন এই মাকড়সা কতটুক বড়। দেখেন, ভয়ঙ্কর এক মাকড়সা আমাদের ঘরের ভিতরে। হ্যাঁ দর্শক দেখেন, আমরা ভয় পাচ্ছি, আমার পোলাপান ভয় পাচ্ছে, আদিবা ভয় পাচ্ছে, অনেক ভয় পাচ্ছে। হ্যাঁ, সবাই আমরা ভয়ে আতঙ্ক আছি। আমরা কি করব? এই মাকড়সা আমাদের জন্য অনেক বিপজ্জনক, এই কামড় দিলে মানুষ মারাও যেতে পারে। এই মাকড়সার জন্য আমরা কি করতে পারি বলেন তো?